উম কে হবে? হুম। উম এ ভগবান! হুম। কে এসেছে যে আমার ঘুমটাকে ভাঙিয়ে দিল? হুম। উম হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। ওহো! কে আপনি?
কি বললে? আমি কে তুমি জানো না?
ও জানি না। কে আপনি?
আমি কে সত্যি সত্যি তুমি জানো না বুঝি?
জানি না। কে আপনি? কার সঙ্গে দেখা করতে চান?
আমার নাম মুন্না, আমি এই এলাকাটা আছে না এর দাদা।
হ্যাঁ? হ্যাঁ?
এটা তো সবাই জানে, কিন্তু তুমি কেন জানো না বলো তো?
হ্যাঁ?
ইন্ট্রোডাকশন হয়ে গেছে তো, এবার বুঝে গেছো?
আহ ঠিক আছে, কাকে চাই আপনার?
ও ওসব ছাড়ো, ঘরে কোন লোকজন আছে ডাকো।
ও এখন বাড়িতে নেই, অফিসের কাজে বাইরে গেছে, ফিরতে এক সপ্তাহ লাগবে।
কি বললে?
ঠিক আছে, এখন আসুন।
দরজা বন্ধ? আ হ্যালো, এত বড় গুন্ডা দাঁড়িয়ে আছে এখানে, দরজা বন্ধ করছো তুমি? এক সপ্তাহে দিয়ে দেবো বলে এক লাখ টাকা ধার নিয়েছে আমার থেকে, টাকা সুদ কিচ্ছু এলো না। ফোন করলে ফোনটাও বারবার কেটে দিচ্ছে।
হ্যাঁ? হ্যাঁ?
ভালোই ভালোই পয়সা দিয়ে দিলে আমি এখান থেকে চলে যাব, আর না হলে কি হাসিল করি দেখে নিও। জেনে গেছো তো আমি কে? মুন্না ভাই।
আরে আরে কোথায় যাচ্ছেন? আমি এক্ষুনি বললাম না ও বাড়িতে নেই, এক সপ্তাহ পরে ওর সঙ্গে দেখা করবেন।
আমি যেটা বললাম বুঝলে কি না? ভালোই ভালোই পয়সা দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাব, নাহলে আমি এখানেই থেকে যাব, কোথাও যাব না।
আরে শুনুন না, প্লিজ স্যার একটু আসতে বলুন, যদি আশেপাশের লোকেরা শুনে নেয় আমার সম্মান চলে যাবে। প্লিজ আমার কথা বুঝুন স্যার, ওনার আসার পরে আসুন প্লিজ।
ঠিক আছে, যখন এত বিনতি করছো তোমাকে একটা অফার দিচ্ছি।
কি সেটা?
দেখো, পয়সা দিও না তুমি, আমাকে শুধু এইটুকুনি দাও, ব্যাস কাফি। না দিলে আমি এখানে থাকবো।
স্যার এখন আমার কাছে এত টাকা নেই স্যার, প্লিজ স্যার আমার কথাটা একটু বুঝুন স্যার।
এখন তোমার কাছে কত পয়সা আছে?
সত্যি বলছি আমার কাছে একটা কানা কড়ি নেই স্যার।
আমি এখান থেকে আর হিলছি না, স্বামী আসা অব্দি এখানেই থাকবো।
আরে কি বললেন? এক মিনিট দাঁড়ান স্যার, আমি একটা কল করে নিচ্ছি।
এসব কি? কাকে ফোন করছো?
আমার স্বামীকেই স্যার।
ও, তোমার ফোন ওঠাবে ও? ভালোই ভালোই ঘরের ভেতর সব পয়সা নিয়ে আসো। ততক্ষণ তুমি ফোন করবে না যতক্ষণ পয়সা দিচ্ছ।
একবার কল করতে দিন না স্যার।
কাউকে কল করবে না তুমি, ভালোই ভালোই এখন গিয়ে পয়সা নিয়ে আসো।
স্যার
বললাম তো যেতে।
এই নিন স্যার।
কত আছে এটায়?
তিন হাজার টাকা আছে স্যার।
ঠিক আছে, এবারে তোমার থোবড়া দেখে মনে হয়েছিল তাই এখান থেকে যাচ্ছি আমি। এটাও আমার জন্য এখন অনেক কম, তাও আমি তোমার জন্য এখান থেকে যাচ্ছি। ওকে, স্বামী এলে বলবে যে আমার পয়সা তাড়াতাড়ি ফেরত দিতে।
স্যার আমার মোবাইল।
ও, তোমার মোবাইল না? নাও ধর।
হুম। ও hello sir, psychiatrist doctor Mohan কি আছে ওখানে?
হ্যাঁ, আমি ডক্টর মোহনই বলছি, বলুন।
ডক্টর, আমার বাড়ির লোকের একটা সমস্যা আছে, এই জন্য আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। আজ কি আপনার সঙ্গে দেখা করা যাবে?
আমি তো সামনের সপ্তাহে ক্লিনিকে আসবো। দেখুন, যদি কোনো রকম এমার্জেন্সি হয় তাহলে আপনি আমার বাড়িতে আসতে পারেন, আর যদি কোনো রকম এমার্জেন্সি না থাকে তাহলে সামনের সপ্তাহে আমার ক্লিনিকে চলে আসুন।
ওহো, খুবই এমার্জেন্সি আছে স্যার, আজকেই আপনার বাড়িতে এসে দেখা করছি।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আজকে বিকেল চারটার মধ্যে আমার বাড়িতে চলে আসুন।
হুম,
আমার বাড়ির লোকেশন আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে?
Okay doctor.
কে আপনি?
ডক্টর, সকালেই আপনাকে ফোন করে হাজব্যান্ডের ট্রিটমেন্টের ব্যাপারে কথা বলেছিলাম না?
ও, আপনি সেই, আচ্ছা আসুন, বসুন
হুম
বসুন এখানে।
হুম
হ্যাঁ বলুন। হ্যাঁ, কিছু জরুরি কথা ছিল, কি ব্যাপারে বলুন?
সেটা এটাই ডক্টর, অনেক বছর ধরে আমার স্বামীর একটা বড় প্রবলেম আছে ডক্টর।
কি বলছেন, কি প্রবলেম হয়েছে?
হুম
বসো,
হুম।
তুমি একটু খাও না।
আরে না না, তুমি খাও না এটা।
হয়ে গেছে, ওখানে রেখে দাও।
হুম।
আচ্ছা, তো লাইট অফ করি।
আরে কি করছো?
হ্যাঁ?
লাইট অফ করো না প্লিজ, ওটা জ্বালিয়ে রেখে দাও না।
হুম। কেন গো, কি হয়েছে? লাইট অফ করতে কেন ভয় পাচ্ছ?
আরে ওরম ব্যাপার না, আমার একটু প্রবলেম আছে।
হুম।
জানো, আমি ছোটবেলা থেকেই অন্ধকারে ভয় পাই, আর অন্ধকারে কাজও করতে পারি না।
হুম।
এই জন্য যা কাজ করি আলোতেই করে নিই।
আরে আরে, আমার তো লজ্জা করবে। আমার ব্যাপারে একটু ভেবে দেখো না। আপনার কথা অনুযায়ী আলোর মধ্যে এসব করা আমি নিশ্চিতভাবে করতে পারবো না। শোনো, আমার পরিচিত একটা সাইকিয়াট্রিস্ট ডক্টর আছে, যদি ওনার থেকে চিকিৎসা করাও তো তুমি একদম ঠিক হয়ে যাবে, ঠিক আছে না?
ঠিক আছে, আমরা যাব, কিন্তু আজকে আমরা আলো জ্বালিয়ে করব।
উম
কি অসুবিধা?
আ, উম এটাই হলো ডক্টর আমার প্রবলেম।
ও, এই প্রবলেম আপনার?
হ্যাঁ ডক্টর, আর ও শুধু বাড়িতেই নয়, যখন বাইরে যায় তখনও আলোতেই শুধু কাজ করে। জানেন, শুধু ওর কারণে আশেপাশের লোক কতটা অসুবিধায় পড়ে সেটা ও একদমই ভাবে না। আপনাকেই যে কোনো উপায়ে এই প্রবলেমটা সলভ করতে হবে ডক্টর।
ওকে ওকে, এটা কোনো বড় প্রবলেম নয়, এটা এক দুটো কাউন্সেলিংয়ে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে অত আপনি চিন্তা করবেন না। সামনের সপ্তাহে আমি ক্লিনিকে চলে যাব, ঠিক আছে? আপনি ওখানে আসলে পরে আমি এনাকে কাউন্সেলিং দিয়ে দেবো, আর এ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, চিন্তা নেই।
আপনি কিছু একটা ভাবে আমার জীবনটা বাঁচিয়ে দিন ডক্টর।
একদম ঠিক হয়ে যাবেন আপনি, আপনার কোনো বাজে কোনো সমস্যা নেই। এক দুই দিন শুধু কাউন্সেলিং দেবো, ওটার পরে পুরোভাবে একদম সুস্থ হয়ে যাবেন। খুশি তো?
অনেক খুশি আছি, ধন্যবাদ ডাক্তার।
ঠিক আছে, এখন আমরা যাচ্ছি, পরের সপ্তাহে আপনার ক্লিনিকে দেখা করে নেব।
ঠিক আছে, আসুন। আপনি একদম ঘাবড়াবেন না, ঠিক আছে? আমি একদম পুরোপুরি ঠিক করে দেবো।
উম উম আ, উম স্যার, স্যার।
হুম, কে আপনি? কি চাই? হ্যাঁ প্রণাম।
প্রণাম স্যার। স্যার, আমি আপনার পাশের ফ্ল্যাটেই থাকি স্যার।
ও এবার
আপনি কি আমার একটু সাহায্য করবেন স্যার?
হেল্প করতে হবে? কিরমভাবে করতে পারি?
আমার কিছু টাকার প্রয়োজন আছে।
পয়সার দরকার? কত পয়সার দরকার?
এই পাঁচ হাজার টাকা মতো দরকার স্যার।
পাঁচ হাজার টাকা? সকালে একজন ফোন করেছিল, ওকে সমস্ত পয়সা দিয়ে দিয়েছি।
প্লিজ এরকমটা বলবেন না স্যার, এখন আমার টাকার খুব দরকার স্যার।
এত পয়সা তো আমার কাছে এখন নেই।
Please sir.
প্রথমে আপনি ভেতরে আসুন, বসে কথা বলি।
হ্যাঁ।
বসুন।
উম উম
আর কোনো ব্যাপার না, বসুন না। আচ্ছা, কিছু খাবেন?
আরে না স্যার জি।
ঠিক আছে, আপনি একটু বসুন, আমি একটু ভেতর থেকে আসছি।
হ্যাঁ, ওকে স্যার।
এই নিন, এখন দু হাজার টাকা নিন, আপাতত এটা রাখুন। সন্ধ্যাবেলা এসে না হয় তিন হাজার টাকা নিয়ে যাবেন।
একটু দয়া করুন স্যার, পয়সার অনেক দরকার এখন স্যার।
অবশ্যই ম্যাডাম, অবশ্যই আমি দেবো। বললাম না সকালে একজনকে দিয়ে দিয়েছি, এখন এত পয়সা নেই, সন্ধ্যাবেলা এটিএম থেকে বার করে দিয়ে দেবো।
হুম।
এসব ছাড়ুন, আপনার স্বামী কি করেন?
আমার স্বামী একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ারের কাজ করছে স্যার।
ও এরকম ব্যাপার। উনি কেমন কামান?
কুড়ি হাজার মতো পেয়ে যায় স্যার।
কুড়ি হাজার মতো কামান। আপনি কোনো কাজ করেন?
আহা না স্যার, আমি হাউসওয়াইফ।
হাউস ওয়াইফ?
উম
দেখুন ম্যাডাম, আজকালকার সময়ে স্বামী স্ত্রী একসাথে ইনকাম করলেও পয়সা কম হয়ে যায়। তুমি যদি এরকম খালি থাকো তো তোমার স্বামীর কুড়ি হাজার টাকা থেকে ভালো করে ফ্যামিলি চালাবে কি করে বলো?
উম এই ব্যাপারে আমি আগেই আমার স্বামীর সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু উনি কি বলেছিলেন জানেন? যে তোকে বাইরে গিয়ে কাজ করতে হবে না, বাড়িতেই থাক।
যদি স্বামী স্ত্রী একসাথে কাজ করে তাহলে জীবনের গাড়িটা আগে এগোবে, বুঝলে? না হলে সবার সামনে এরকম হাত পেতেই চলতে হবে। ঠিক আছে, একদিন তোমাদের ঘরে গিয়ে তোমার স্বামীর সাথে কথা বলে তোমার চাকরির ব্যবস্থার কথা বলবো। ওকে?
না না, তার কোনো দরকার নেই স্যার, আমি ওনার সঙ্গে কথা বলবো স্যার। যদি ও রাজি না হয় তো আমি আপনার সঙ্গে আবার দেখা করব, তখন আপনি গিয়ে ওনার সঙ্গে কথা বলে ওকে একটু মানিয়ে নেবেন স্যার।
হুম, ঠিক আছে ম্যাডাম, প্রথমে আপনি কথা বলুন, যদি তোমার কথা না শুনে তখন আমি গিয়ে কথা বলবো।
উম উম Okay sir.
আচ্ছা বলো, তোমার কটা বাচ্চা আছে?
শুধু একটা মেয়ে আছে স্যার,
অনলি একটা। কি করে ও?
এখনও এলকেজিতে পড়ছে স্যার.
ও কেজিতে পড়ে। ও ঠিক আছে ঠিক আছে। তোমার একটা মেয়েও আছে, যদি তুমি কাজ করো তাহলেই ওর জন্য কিছু জমাতে পারবে, ঠিক আছে?
Um okay sir, thank you sir.
Okay madam. আচ্ছা পয়সা কবে ফেরত দেবে?
এই কি স্যার, আমি কুড়ি দিনের মধ্যে ফেরত দিয়ে দেবো স্যার আমি।
Twenty days. আচ্ছা ঠিক আছে, তুমি পাশাপাশি থাকো বলে আমার ভাবনা চিন্তার কোনো ব্যাপার নেই, কিন্তু মনে করে কুড়ি দিনের মধ্যে দিয়ে দিও কিন্তু।
হ্যাঁ okay sir, thank you sir.
okay madam, আসুন।
Balance তিন হাজার আমাকে দিয়ে দেবেন স্যার।
হ্যাঁ অবশ্যই দেবো, সন্ধ্যাবেলা চলে আসুন তাহলে।
হুম, হ্যাঁ ওকে স্যার।
হুম।